আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে চাচ্ছি শুধুমাত্র সাব ওয়ালেট নিয়ে। সাব ওয়ালেট এজেন্টে নিতে কত টাকা লাগে এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আসলে অ্যাকচুয়ালি সাব এজেন্ট নিতে কত ডলার হলে আপনারা এই কাজটা করতে পারবেন এবং সুপার এজেন্ট কত ডলার লাগে, এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি। সাব ওয়ালেট এটা হচ্ছে একটা প্যানেল সিস্টেম। আপনাকে সাব ওয়ালেট নিতে আসলে কোনো প্রকার টাকা পয়সা লাগে না। আমরা যারা ওয়ালেট চালায় তারা ইচ্ছা করলে একটা প্যানেল যে কোনো সময় তারা বাহির করতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে টাকা লাগে না, তাহলে আমাদের কাছ থেকে কেন $200 অ্যাডভান্স আপনারা চান? হ্যাঁ, এখানে কথা হচ্ছে আপনাদের কাছে এই জন্যই যে এই ডলারটা চাওয়া হয়, কারণ যদি এখানে বলা হয় যে সাব ওয়ালেট নিতে কোনো প্রকার টাকা লাগে না, আপনারা যোগাযোগ করেন, তাহলে আপনি দেখবেন যে এক ঘন্টার ভিতরে 50 জন আপনাকে ফোন দিবে। 50 জনের ভিতরে অরিজিনালি আসলে কেরাই কাজ করবে সেটা কিন্তু বোঝা যাবে না। সেই জন্যই এখানে এই মানে সে কাজ করবে কিনা সেই জন্যই কিন্তু তার কাছ থেকে $200 এই অ্যাডভান্স পেমেন্টটা নেওয়া হয়। অ্যাডভান্স পেমেন্টটা নিয়ে কিন্তু যে নেয় সে কিন্তু খায় না, সেটা কিন্তু আপনার ম্যানেজমেন্ট যে দেওয়া হবে ওইখানে কিন্তু ডিপোজিট করা থাকে। এখানে কথা হচ্ছে ম্যানেজমেন্টটা আপনাকে যখন লগ ইন করে দিবে, ইচ্ছে করলে ওইখানে কিন্তু কোম্পানি আপনাকে জিরো জিরো ব্যালেন্সে দিতে পারে, পরবর্তীতে আপনি নিজে ডিপোজিট করতে পারবেন। কিন্তু এটা কেন দিচ্ছে না? কারণ হচ্ছে এইভাবে যদি দেয় তাহলে কোম্পানি প্রতারিত হবে। কারণ আপনাদের মতো শত শত লোক তাদেরকে মেসেজ করবেন, মেসেজ করার পরে তারা লগ ইন করার পরে দেখা গেল যে 40 জনের ভিতরে 2 জন নিবে আর 38 জনই নিবে না। সেই জন্যই $200 তারা পেমেন্ট অগ্রিম নিয়ে তারা ম্যানেজমেন্টে ঢুকিয়ে দেয়। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে $200 কেন, তাহলে $100 দিই। এখানে কারণ আছে, $100 এই জন্যই দেয় না, $100 দিলে আপনার একটু সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে এই $100 দিলে কি আপনার কাজটা যখন শুরু করবেন, শুরু করার পরে যদি আপনার কোনো কাস্টমার আপনাকে রিকোয়েস্ট পাঠায়, হয়তো যদি ফার্স্ট টাইম আপনাকে 20,000 টাকার একটা রিকোয়েস্ট পাঠালো, তাহলে আপনার অ্যাকাউন্টে আছে 10,000 টাকা, আপনি দিবেন কেমনে? সেই জন্য $200 মানে 20,000 টাকার একটু উপরে পড়ে আর কি। $200 এই জন্যই আপনাদেরকে ডিপোজিট করতে বলা হয় যে $200 ডিপোজিট করলে আপনারা যদি কোনো গ্রাহক আপনাকে ফার্স্ট টাইম 20,000 টাকা রিকোয়েস্ট মারে, আপনারা কিন্তু ওই ডিপোজিটটা আপনারা কনফার্ম করতে পারতেছেন। আর যদি আপনি 10,000 টাকা ডিপোজিট নিয়ে আপনি ম্যানেজমেন্ট রেডি করে, ম্যানেজমেন্ট রেডি করা মানে আপনার কাজ শুরু হয়ে গেল, লগ ইন করলেন, আপনার কাজটা কিন্তু শুরু হয়ে গেল। সেই জন্য মিনিমাম আপনাকে $200 ওইখানে ডিপোজিট করে কাজটা শুরু করতে হয়। যে যদি কেউ 20,000 টাকা রিকোয়েস্ট আপনাকে পাঠায়, আপনি টাকাটা দিতে পারতেছেন।
ঠিক আছে, সেই জন্য আপনারা কখনো ভাববেন না যে $100 দিয়ে কিন্তু এই কাজটা শুরু করা কোনোভাবেই পসিবল না। যারাই সাব ওয়ালেট নিয়ে কাজ করবেন, সর্বনিম্ন অবশ্যই $200 আপনাকে পেমেন্ট করতে হবে। এই $200 পেমেন্ট করে পরবর্তীতে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। এখন কথা হচ্ছে, শুধু $200 নিয়ে যদি আপনারা রাস্তায় নামেন তাহলে কিন্তু আবার কাজ করতে পারবেন না। অবশ্যই আপনার কাছে কিছু ব্যালেন্স রাখতে হবে, নগদে অথবা বিকাশে। ব্যালেন্সটা আপনার কি জন্য রাখতে হবে? কারণ আপনি $200 দিয়ে কাজটা শুরু করলেন, শুরু করার পরে 2 মিনিট 5 মিনিটের ভিতরে হয়তো 5,000 টাকার একটা ডিপোজিট আপনি কাউকে দিলেন, ওই গ্রাহক আপনার উইন হলো, উইন হয়ে 20,000 টাকা আপনাকে উইথড্র দিল। এখন আপনি টাকা কই পাবেন? কারণ আপনার কাছে ব্যালেন্স মাত্র 5,000 টাকা। আপনি 5,000 টাকা সেল দিয়েছেন, আপনি ডিপোজিটটা সরি তারা উইথড্র দিচ্ছে 20,000 টাকা। এখন যদি আপনি ওই টাকা না দিতে পারেন তাহলে তো কোম্পানি আপনাকে, নিজেই তো বুঝতে পারতেছেন যে আপনি অল্প টাকাতে ব্যবসা শুরু করার পরও যদি আপনি টাকা না দিতে পারেন তাহলে তো কোম্পানি আপনাকে এখান থেকে আউট করে দিবে। সেই জন্যই বলছি, যারা শুধুমাত্র $200 দিয়ে শুরু করতে চান তারা এই কাজটা শুরু করবেন না, কারণ আপনাকে অবশ্যই সাথে আরও $200 সমপরিমাণ টাকা আপনার সংগ্রহ করে রাখতে হবে। এবং যদি আপনার কাছে টাকা নাও থাকে, আপনি যদি উইথড্র আসবে কিনা এটা কোনো গ্যারান্টি নেই, তাহলে আপনার ওই ধরনের কোনো বিকাশ নগদ দোকানের সাথে যদি পরিচিত থাকে যে আপনার টাকা চাইলে তারা দিবে, এরকম সম্পর্ক রেখে আপনার কাজটা শুরু করতে পারবেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, সাধারণ একটা মুভ ক্যাশ এজেন্ট চালাইতেও কিন্তু 50,000 টাকা পুঁজি নিয়ে কাজ করতে হয়, আর আপনি এত বড় একটা প্ল্যাটফর্ম ওয়ালেট এজেন্ট, এই কাজের ভিতরে যদি আপনি সাধারণ 20 থেকে 25,000 টাকা দিয়ে কাজ শুরু করেন, পরবর্তীতে আপনার কাছে কোনো টাকা নাই, এটা কিন্তু হাস্যকর। সেই জন্য বলতেছি, যারা আসলে এই শুধুমাত্র $200 নিয়ে কাজ যোগদান করার জন্য চিন্তা ভাবনা করেন, আমি তাদেরকে না করি। অনেকেই দেখি সুদি করেন, অনেকেই মানে অনেক জায়গা থেকে ফোন বলেন যে বা এই যে আমি 20,000 টাকা খুব কষ্টে, 30,000 টাকা খুব কষ্টে নিয়ে আসছি। এরা আমার সাথে যোগাযোগ না করার জন্য অনুরোধ করছি, কারণ এই 20,000 30,000 টাকা আপনি সুদি করে আনছেন, পরবর্তীতে আপনার কোনো টাকা পয়সা কোনো কভার করার মতো কোনো সিস্টেম নাই। এটা যারা বাটপার তাদের সাথে যোগাযোগ করে আপনি এজেন্ট নেন। যারা যারা বাটপার তাদেরকে আপনি বলবেন, ভাই আমি 10,000 টাকা দিয়ে এজেন্ট নিব, আমি 10,000 টাকা পাঠাইতেছি, তারা তাই বলবে যে হ্যাঁ ভাই পাঠান, ঠিক আছে। এইভাবে আসলে কাজ করা ঠিক না। আপনারা 10,000 টাকা পাঠান, ঠিক আছে, পরবর্তীতে যদি আপনাদের কাছে টাকা পয়সা না থাকে, এই 10,000 টাকা দিয়ে কি এই কাজ করা সম্ভব? আপনারা একটা জিনিস চিন্তা করেন, হয়তো মানবতার খাতিরে হয়তো আপনি প্রথম যদি তার সাথে পরিচিত থাকে, আপনি 10,000 টাকা দিয়ে সে কাজটা তৈরি করতে পারবে, পরবর্তীতে কি আপনার কাছে আরো টাকা পয়সা আছে? যদি টাকা পয়সা না থাকে তাহলে আপনি কিভাবে কাজটা করবেন? আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে যদি আপনার কাছে টাকা পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে, এই কাজটা করতে আপনার কিন্তু খুব ভালো লাগবে। সেই জন্য বলতেছি, যারা আসলে কাজটা করবেন, এই সাব ওয়ালেট নিয়েও কিন্তু আপনি ওখানে 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা ইনভেস্ট করে কাজ করতে পারবেন। ঠিক আছে? আসলে সাব ওয়ালেট নিতে টাকা লাগে না, এই যে টাকাটা আপনি দেন ওই টাকাটা কিন্তু আপনার ম্যানেজমেন্টে দিয়ে দিবে তারা। ঠিক আছে? আপনি বিকাশ, নগদ অথবা যে কোনো অপশনে আপনি কাজ করবেন, নিজেরা ওখানে সেট করার অপশন আছে, ওখানে আপনারা নাম্বার দিয়ে কাজ করতে পারবেন। এখানে আপনার এমন চিন্তা ভাবনা থাকতে পারে যে আমরা আপনাকে সাব ওয়ালেট দিলাম, তাহলে কি আমাদের আন্ডারে থাকবে? না, এখানে আপনার আন্ডার উন্ডার কিচ্ছু নাই, সবকিছু আপনার নিজের কন্ট্রোলে থাকবে। ঠিক আছে? নিজের কন্ট্রোলে থাকবে। কারণ হচ্ছে এখানে কমিশনগুলো কোনো মাসিক হিসেবে দেয় না, প্রতিদিনেরটা প্রতিদিন দিয়ে দেয়। এবং কি যখন আপনি ডিপোজিট করতেছেন সাথে সাথে কিন্তু এটা আপনার ম্যানেজমেন্টে অ্যাড হয়ে যাবে। সেই জন্য এখানে কোনো কারো আন্ডার লাগে না, সব কিছু আপনার এনআইডি কার্ড দিয়ে তৈরি করা হবে এবং সব কিছু আপনার ডকুমেন্ট দিয়ে করা হবে। কেউ আপনার টাকা নিতে পারে, আপনার ব্যালেন্সের টাকা অন্য একটা এজেন্টে নিয়ে কিছু করতে পারবে না। ওকে, আজকে এই পর্যন্তই, আশা করি।